প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নতুন একটা পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকের প্রতিবেদনে থাকছে সেরা আকর্ষণ একটি চোদ্দ মাসের মুন্ডি বকনা, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, চার মাসের প্রেগনেন্ট। দর্শক, এই গাভীটার মায়ের রেকর্ড ছিল চল্লিশ লিটার। আমরা অনেক চেষ্টা করার পরে এই বকনাটা কালেকশন করতে পেরেছি। তো আপনারা জানেন আমি শখ থেকে সর্বোচ্চ কোয়ালিটির বকনা এবং গাভী সংগ্রহ করার চেষ্টা করি এবং সেগুলা প্রতিবেদন আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তেমনি আজকে আমি আপনাদের মাঝে একটা অরিজিনাল ইন্ডিয়ান পাঞ্জাবি একটা মুন্ডি বকনা প্রদর্শন করব, যা রেকর্ড করবে আপনাদের মাঝে। এ ধরনের বকনা এর আগে আমি কখনো দেখাতে পারি নাই এবং দীর্ঘদিন প্রচেষ্টা করার পরে এই বকনাটা আমরা সংগ্রহ করেছি। দর্শক মণ্ডলী, চলেন তাহলে আর দেরি না করে বকনাটা এখন আপনাদের মাঝে প্রদর্শন। আপনারা যে বকনাটা দেখতেছেন এটা অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি বকনা। দেখেন একদম রিয়েল, এর চেয়ে আর ভালো জাতের বকনা হয় না। দেখেন এর মাথার ঝুঁটিটা দেখেন এবং সৌন্দর্যটা দেখেন, এর ঝুঁটিটা দেখেন কতখানি ঝুঁটি দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা। কানগুলা দেখেন কত ছোট এবং খাড়া, এবং এর যে ঝুঁটি এবং এর যে মাথার খোপাটা দেখেন অনেক টিকনাটা উঁচে আর কি। এর এটা হচ্ছে একদমই অরিজিনাল একটা মুন্ডি। দেখেন চোখ দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা তো একদমই সাদা হবে এবং গলাটা দেখেন অনেক লম্বা এবং এর ঘাটটা দেখেন কতটা ঘাটটা চওড়া, একদম প্লেন। এটা অরিজিনাল একটা মুন্ডি বকনা, ডবল বডির। দেখেন এর চামড়াটা দেখেন কত পাতলা লুজ এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং মাথাটা দেখেন বডির তুলনায় কতটা ছোট, মাথাটা বডির তুলনায় এই গরুটার অনেক ছোট। দর্শক দেখেন তো এর মাথাটা দেখেন অনেক চওড়া, মাথাটা অনেক ভারী, লেজটা দেখেন অনেক ছোট এবং খুবই হাই কোয়ালিটি একটা অরিজিনাল মুন্ডি বকনা। লেজটা দেখেন ছোট, প্রসাবের রাস্তাটা ছোট। তো বাটগিলা যদি আপনাদেরকে দেখাই, একটু ওই পাশে যান দর্শক, দেখেন এর বাটগিলা দেখেন কত সুন্দর। এ পাশে আসেন, এ পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন এর বাটগিলা কত সুন্দর, অনেক হাই গ্রেডের বাটগিলা দেখেন, চিকন কলম বাট। এবং এর যে লম্বাটা রয়েছে চোদ্দ মাস বয়স, চার মাসের প্রেগনেন্ট, দশ মাসই প্রথম হিটেই বীজ কনসেপ্ট করে। এত সুন্দর হাই কোয়ালিটির একটা বকনা। তো দেখেন এর গলাটা কতখানি লম্বা, আর ভালো জিনিসের কি বর্ণনা করবো, বর্ণনা করার মতো কিছুই নাই। এটা ডবল বডির, এর মাথাটা কত ছোট এবং মাথার তুলনায় এর বডিটা কত বড় এবং লম্বা, এবং এর চাহনি সৌন্দর্য। যারা শৌখিন খামারি রয়েছে, মাছি ধরতেছে যার কারণে একটু ছুটাছুটি করতেছে, যারা শৌখিন খামারি রয়েছে, যারা ভালো মানে সংগ্রহ রাখতে চান, শখ থেকে যারা খামার শুরু করতে চান, তারা এই ধরনের রিয়েল একটা মুন্ডি গাব বকনা নিতে পারেন। মুন্ডি বীজ দেওয়া এটাতেও তো অরিজিনাল একটা পাঞ্জাবি মুন্ডি। যেহেতু আমরা বর্ডার এলাকায় বসবাস করি, বিভিন্ন মাধ্যমে আমরা হয়তো সংগ্রহ করার চেষ্টা করি এবং অনেক কষ্ট করার পর হয়তো সাকসেস হই। তো এগুলা আপনারা জাত উন্নয়নের জন্য নিতে পারবেন, এগুলা থেকে ভবিষ্যতে ভালো ভালো বাচ্চা আপনারা নিতে পারবেন। তো দেখেন এর কোয়ালিটি কি কতখানি, এর যে গ্রেড, এর যে মান, কোয়ালিটি সবচেয়ে ভালো মানের একটা কিন্তু গাভী হবে এই বকনাটা। যারা শৌখিন উদ্যোক্তা বা খামারি ভাইরা রয়েছেন তারা এটা নিতে পারেন। আর একটা কথা, এটা আমি শখ থেকে লালন পালন করেছি, আমি চেক দিয়ে নিয়ে এসেছি চার মাসের প্রেগনেন্ট। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডাক্তার নিয়ে এসে আপনারা চেক করে আপনারা নিয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে দেবো এই গরুটা। এবং এটা অনেক একটা হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের গরু। সচরাচর এই ধরনের গরু বাংলাদেশে মিলে না, এগুলা অবশ্যই বাহির রাষ্ট্রের গরু, উন্নত জাত, উন্নত মান, কোয়ালিটি সম্পূর্ণ গরু। তো এটা আমি শখ থেকে সংগ্রহ করেছি, তো এটা আপনাদের মাঝে তুলে ধরলাম, আপনাদেরকে দেখালাম। এটা যদি কোনো শৌখিন উদ্যোক্তা ভাইয়েরা যদি নিতে চায়, যারা এটার জাতমান সম্পর্কে জানে, তো তাদের হাতে আমি তুলে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া যদি আমাদের খামারে থেকেই যায়, আমরা লালন পালন করব, এটা আমরা গাভীতে পরিণত করার পর আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আর এরই মাঝে যেহেতু আমি বর্ডার এলাকাতে থাকি, অনেক সময় ভালো কোয়ালিটি কালেকশন আমরা পাই, তো কেউ যদি নিতে চায় তো আমি দিব। সব মিলে গরুটা জাত মান কোয়ালিটিতে অতুলনীয়, ভালো জিনিসের প্রশংসা করার মতো কিছু নাই। তো অনেকেই ফোন করেছিলেন যে ভাই মুন্ডি বকনা রিয়েল অরিজিনাল ভালো কোয়ালিটির কিছু গরু দেখান, মুন্ডি দেখান। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তো আসলে অনেকের ফোন নাম্বার নাই বা ফোন করে বলাও সম্ভব হয় না, তো এই জন্য প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনারা লক্ষ্য করেন, মাথাটা দেখান, মাথাটা আবার দেখান, এর যে ঝুঁটি, এর যে মাথার টিকনা, যে খোপা, আমি অনেক মুন্ডি দেখেছি কিন্তু এটার মতো কোয়ালিটিফুল মুন্ডি আমি দেখি নাই। এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি বললাম, আমার জ্ঞান থেকে বললাম। তো অনেক অভিজ্ঞ ভাইরা রয়েছেন যারা এই ভিডিওটা ফলো করতেছেন, তারা এটার জাতমান কতটুকু আছে এটা আপনারা যেটা মনে হয় সেই জাতমান হিসাবে আপনারা এটা সংগ্রহ করবেন। এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চান, অবশ্যই এটা একটা হাই গ্রেডের বকনা, এটা অনেক রেঞ্জের একটা বকনা। তো এটা প্রাইস বলে আসলে যাদের এটা সম্পর্কে ধারণা নাই তো বিভিন্ন আজে বাজে মন্তব্য করতে পারেন। বিধায় এটা কোনো আগ্রহী ক্রেতা বা খামারি ভাই বা শৌখিন উদ্যোক্তা যদি এই বকনাটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া আমার নাম্বারে একটাই নাম্বার, আপনারা যোগাযোগ করে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা দামটা ফাইনাল করে আপনারা নিতে পারেন। তো শুরুতে বলেছি যে শখ থেকে কালেকশন করা ভালো ব্র্যান্ড, যার কারণে কালেকশন করেছি। তো এটা আমাদের খামারে থাকবে, যদি কেউ নিতে চান নিতে পারবেন, না হলে এটা আমরা কিন্তু লালন পালন করে আমরা গাভীতে পরিণত করব। এই বলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা যদি ভালো লাগে এবং আমাদের কালেকশনগুলো যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং শেয়ার করা এবং ভালোবাসা অনুপ্রেরণা নিয়েই আমাদের পথ চলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।